বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট দুই নিয়ে। আজকে আমাদের হবে পর্ব দুই। আজকে দুই নম্বর পর্বে আমরা আলোচনা করব। দুই নম্বরে এখানে দেওয়া আছে সরল করো। তো সরল করো, এখানে আমাদের পাঁচটি প্রশ্ন আছে, এই পাঁচটি প্রশ্ন আমরা এখন সমাধান করব। ক নম্বরে এখন আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। ক নম্বরে এখানে আছে প্লাস থ্রি বি। তো এখানে আমাদের এটা আমাদের ক নম্বর ক নম্বর প্রশ্ন, এখানে আমরা এটা যা আছে তাই রেখে দেবো। Seven x plus three b minus five x plus three b, এখানে অল কিউব যা আছে তাই রেখে দেবো। এখানে আমরা সিক্সটাকে ভাঙাবো, এই সিক্সটাকে ভাঙে আমরা নেবো এখানে থ্রি, এরপর নেবো এখানে seven x plus three b, এরপর এখানে আছে five x plus three b. তো এখানে আমরা সেভেন এখানে থেকে আমরা থ্রি নিচ্ছি, আর এখানে আমরা এর সাথে থ্রি এক ইন্টু আকারে রাখে দেবো। এখানে থ্রি থ্রি, এখানে আমরা টু, সরি এখানে টু রাখে দেবো। তাহলে টু এখানে যদি আমরা থ্রি দ্বারা গুণ করি তাহলে এখানে তিন দুগুণি ছয়, আর এখানে আছে আমাদের এক্স এক্স। এবার আমরা লিখবো ধরি, আমরা এখানে ধরবো seven x plus three b equal m, আর এখানে ধরবো five x five x plus three b equal ধরবো এখানে এন। তো এখানে আমরা দুইটা এখানে বিয়োগ করব, বিয়োগ করে এই দুটো আমরা এখানে বিয়োগ করে দেবো। তাহলে এখানে ফাইভ বিয়োগ আমরা যদি বিয়োগ করি তাহলে পরবর্তীতে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে ফাইভ এক্স এর সামনে আছে প্লাস, এখানে হবে মাইনাস, থ্রি এক্স এর সামনে আছে থ্রি বি এর সামনে আছে প্লাস, এখানে হবে মাইনাস, এখানে এন এর সামনে আছে প্লাস, এখানে হবে মাইনাস। তো এখানে থ্রি বির সামনে প্লাস, থ্রি বির সামনে মাইনাস, এখানে প্লাস মাইনাসে কাটা, এখানে আছে সেভেন এক্স আর এখানে আছে ফাইভ এক্স। এখানে সাতটা এক্স থেকে যদি পাঁচটা এক্স বিয়োগ করি তাহলে এখানে আমরা পাই দুইটা এক্স, আর ইকুয়াল এখানে হচ্ছে এম মাইনাস এন। তো এখন আমরা নতুন করে আবার প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এখানে আমরা এখানে seven x plus three b, এই seven x plus three b এটাকে আমরা এখানে ধরছি এম, তাহলে এখানে আমরা লিখে দেবো m seven x plus three b, এর এর উপরে আছে কিউ থাকার কারণে এম এর উপরে কিউ, এখানে মাইনাসে minus five x plus three b all cube, এর মান ধরছি আমরা এন, তাহলে এখানে আমাদের হবে এন কিউব। এর পাশে মাইনাস মাইনাস এখানে three seven x plus three b এর মান ধরছি আমরা এম, আর এখানে five x plus three b এর মান ধরছি আমরা এন, আর এখানে আছে টু এক্স, এই টু এক্সের মান আমাদের এখানে বাড়ছে, টু এক্সের মান হচ্ছে আমাদের এম মাইনাস এম, তাহলে টু এক্সের মান হচ্ছে এম মাইনাস এন। তো আমাদের এখানে a cube minus b cube, a cube minus three m n into m n into m minus n, আমাদের একটি সূত্র আছে a cube minus b cube minus b cube সমান সমান a minus b all cube plus three a b into a minus b. এই সূত্রটা যদি আমরা এখানে লিখি তাহলে এখানে a cube minus b cube যা আছে তাই রাখে দেবো, a cube minus b cube, আর এখানে plus three a b into a minus b, এটা পুরোটা এদিক প্লাস আছে, এদিকে আমরা মাইনাস করে দেবো, তাহলে এখানে minus three a b into a plus b, তাহলে এটা পুরোটা এদিক চলে আসলো, ওদিক থাকলো আমাদের a cube a plus b all cube.
তাহলে এখানে আমাদের হচ্ছে A minus B all cube, অর্থাৎ A cube minus B cube minus three A B into A plus into A minus B equal A cube minus B cube. ঠিক তেমনি আমাদের এখানে এম মানে হচ্ছে এ আর এন মানে হচ্ছে বি, তাহলে হচ্ছে M cube minus N cube minus three M into M minus N equal হচ্ছে আমাদের M minus N all cube. তো আমাদের এখানে এম মাইনাস এন, এখানে আমাদের এম মাইনাস এন এর মান বাড়ছে আমাদের এখানে টু এক্স, তাহলে আমরা এম মাইনাস এন এর মান বসিয়ে দেবো আমরা টু এক্স, এখানে কিউব আছে কিউব। এবার এখানে টু এক্স, এখানে দুইয়ের ঘন হচ্ছে আট, আর এখানে এক্সের ঘন হচ্ছে এক্স কিউব। এটা হচ্ছে আমাদের দুই নং প্রশ্নের এখানে ক নম্বর, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর এখানে বলছে খ নম্বর এখানে বলছে A plus B plus C all cube minus A minus B minus C all cube minus six B plus C into A square minus B plus C all square, এটা আমরা এখন সমাধান করব। তো এখানে খ নম্বরে আমরা লিখি, তো এখানে এ পাবো A plus B plus C all cube minus A minus B minus C all cube, এখানে সিক্স আছে, এখানে সিক্সটাকে ভাঙে আমরা থ্রি নেব, তাহলে এখানে থ্রি, আর এখানে আছে A square minus B plus C all square, অর্থাৎ এইটাকে এইটাকে যদি আমরা সূত্রে এ ধরি আর এটাকে পুরোটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা এখানে পাই A square minus B square, তাহলে আমাদের A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, এখানে এ মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে এখানে বি প্লাস সি, এখানে থ্রি লিখছি আমরা, তাহলে আমরা এই সূত্রটা একটু ভাঙে লিখি, A square minus B square সূত্র এ প্লাস বি, বি মানে হচ্ছে এখানে B plus C into A minus B, A mine A minus B, তো এখানে আছে মাইনাসের বি এর বি আর এখানে আছে এখানে আছে মাইনাস, তাহলে এখানে আমাদের এখানে মাইনাস বি, এই যে আমাদের বি, আর এখানে সির সামনে প্লাস, আর এখানে আছে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস সি, তাহলে এখানে A plus B into A minus B, আর এখানে সির সামনে প্লাস, এখানে সির সামনে প্লাস, এখানে মাইনাস প্লাসে মাইনাসে আমাদের সির সামনে এখানে আছে মাইনাস, আর এখানে আছে আমরা থ্রি, এরপর নিব আমরা into two B plus C, এখানে যদি টু আমরা থ্রির সাথে গুণ করি তাহলে এখানে আছে তিন দুগুণে ছয়, আর এখানে আছে B plus C B plus C, আর এই সূত্রটা থেকে আমাদের এটা আসছে। আমরা এখন লিখবো ধরি ধরি A plus B plus C equal M, আর এখানে আছে A minus B minus C equal N, এখানে দুইটি আমরা বিয়োগ করব, এখানে দুইটা আমরা বিয়োগ করব, তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে এখানে পরবর্তী সংখ্যাগুলো চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এখানে এর সামনে আছে প্লাস, এখানে হবে মাইনাস, বির সামনে আছে মাইনাস, এখানে হবে প্লাস, সির সামনে আছে মাইনাস, এখানে হবে প্লাস, এন এর সামনে আছে প্লাস, এখানে হবে মাইনাস, তাহলে এর সামনে প্লাস, এর সামনে মাইনাস, এখানে প্লাস মাইনাসে কাটা, তাহলে এখানে আমাদের বি বি যোগ করলে হচ্ছে আমাদের টু বি প্লাস, এখানে যদি সি এবং সি যোগ করি তাহলে এখানে আসে আমাদের টু সি, এখানে আছে এম মাইনাস এন। তো আমরা যদি এখানে এবার এই দুইটা থেকে আমরা টু কমন নেবো, তাহলে এখানে দুইটা থেকে যদি আমরা টু কমন নেই তাহলে এখানে টু বি, টু বি থেকে আমাদের টু কমন চলে এসেছে, এখানে থেকে B plus two C, two C থেকে আমাদের টু কমন এসেছে, এখানে থেকে আমাদের সি, তাহলে two two into B plus C equal M minus N. এবার আমরা প্রদত্ত রাশি আবার নতুন করে লিখবো, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এখানে A plus B plus C, A plus B plus C এর মান ধরছি কিউব, তাহলে এর মান এখানে এর মান ধরছি এম, তাহলে আমরা লিখবো এখানে এম, এখানে A plus B plus C তার উপর কিউব মানে এম এর উপর কিউব মাইনাস এখানে B A minus B minus C এর মান ধরছি আমরা এন, তাহলে এখানে আমাদের আসবে এখানে কিউব থাকার কারণে এন এর উপর কিউব মাইনাস এখানে হচ্ছে three A plus B plus C এর মান ধরছি আমরা M, A minus B minus C এর মান ধরছি আমরা এন, আর এখানে টু বি প্লাস সি, এখানে টু বি প্লাস সির মান বাড়ছে আমাদের কত, টু বি প্লাস সির মান বাড়ছে আমাদের এম মাইনাস এন, তাহলে এখানে আমরা লিখবো এম মাইনাস এন। তো আমরা A cube minus B cube minus three M N into M minus N সমান সমান জানি আমরা এ মাইনাস বি অল কিউবের সূত্র, এটা হচ্ছে আমাদের এর আগে দেখানো হয়েছে, এটা আমাদের এ মাইনাস বি অল কিউবের সূত্র। তাহলে এখানে এ মানে হচ্ছে এম আর এখানে এন মানে হচ্ছে বি, তাহলে আমরা লিখবো M minus N all cube. তাহলে এখানে এম মাইনাস এন, আমাদের এখানে এম মাইনাস এন এর মান বাড়ছে টু বি প্লাস সি, তাহলে এম মাইনাস এন এর মান বার করবো আমরা, এখানে বসাবো two B plus C all cube. তাহলে এখানে আমাদের দুইয়ের ঘন হচ্ছে আট, আর এখানে B plus C B plus C all cube. এটা হচ্ছে আমাদের খ নং প্রশ্নের দুই দুই নম্বরের খ নং প্রশ্নের এটা আমাদের অ্যান্সার। আমরা এখন এখানে গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর এখানে আছে এম প্লাস এন এরপর six minus M minus N হচ্ছে এরপর সিক্স মাইনাস বারো M N M square minus N square, এখানে এখানে হবে আমাদের অল স্কোয়ার। তাহলে এখন গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। তো এখানে আছে এম প্লাস এন, এখানে আছে পাওয়ার সিক্স, এখানে আমরা এম প্লাস এন এর উপরে স্কোয়ার দেবো, তার উপরে এখানে পাওয়ার কিউব দেবো। তাহলে এখানে টু যদি আমরা থ্রি দ্বারা গুণ করি তাহলে এখানে আমাদের আসে তিন দুগুণে ছয় মাইনাস এখানে আমরা এম মাইনাস এন আছে, এম মাইনাস এন এর উপরে স্কোয়ার দেবো, তার উপরে পাওয়ার দেবো আমরা কিউব। এখানে থ্রি টু দ্বারা গুণ করলে আমাদের আসবে তিন দুগুণে এই পাওয়ার এখানে সিক্স আসবে, মাইনাস আমরা এখানে লিখবো থ্রি, এখানে M square minus M square, M square minus N square বা A square minus B square, আমরা এখানে লিখতে পারি A square minus B square, A square minus B square সূত্র A plus B into A minus B. তো এখানে আমরা লিখবো A M plus N into M minus N, এটা আমাদের এই M square minus N square সূত্র। আর এখানে এই পাওয়ার যে কিউব এই পাওয়ারটা আছে এই স্কোয়ার আমরা দুইটার উপরে দিয়ে দেবো। আর এখানে আছে বারো এম এন, এখানে নিচে আমরা থ্রি, তাহলে থ্রির সাথে কত গুণ করলে এখানে আমাদের বারো হয়, থ্রির সাথে যদি আমরা ফোর গুণ করি তাহলে হচ্ছে আমাদের তিন আশিটা বারো, আর এম এনটা এখানে আমরা ফোরের সাথে লিখবো, তাহলে এখানে আছে ফোর এম এন, এখানে M plus N all cube যা আছে তাই রাখে, অল স্কোয়ার কিউব যা আছে তাই রেখে দেবো, minus M minus N all cube minus three M plus N, এখানে এম এখানে স্কোয়ারটা আছে স্কোয়ারটা আমরা দুইটার উপর দিয়ে দেবো, এখানে এম প্লাস এন আছে এর এর উপরে দেবো, এরপর এম মাইনাস এন আছে এর উপরে দেবো, ইন্টু হচ্ছে এখানে আমাদের ফোর এম এন। এবার আমরা লিখবো এখানে ধরি, তাহলে ধরি M plus N all square, M plus N all square, এখানে আমরা ধরবো এখানে এর মান ধরবো পি মাইনাস এন, এটা মাইনাস হবে, M minus N all square এর মান ধরবো আমরা কিউব। তো এখন দুইটা আমরা বিয়োগ করব, তাহলে তাহলে এখানে আমরা বিয়োগ, আমরা যদি কোনো সংখ্যা বিয়োগ করি তাহলে বিয়োগের যে বিয়োগের যে নিচের সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোর চিহ্ন পরিবর্তন হয়। এখানে পি কিউ এর সামনে আছে প্লাস, এখানে হবে minus, M minus N all square, এর সামনে আছে প্লাস, এখানে হবে মাইনাস। তো আমরা এখানে লিখবো M plus N all square, এখানে মাইনাস মাইনাস, এখানে আছে M minus N all square equal এখানে আছে পি মাইনাস, এখানে আছে কিউ। তো এখানে M plus N all square, M plus N all square বা A plus B all square, এখানে A plus B all square সূত্র আমাদের কি, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র A plus B all square equal square plus two A B plus B square. এই সূত্রটা এখন আমরা এখানে লিখবো M square plus two M N plus N square. এখানে মাইনাস আছে আমরা মাইনাস লিখবো, এখানে হচ্ছে আমাদের M minus N all square, তাহলে এখানে M minus N all square M বা এখানে A minus B all square, A minus B all square সূত্র হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস, এখানে আমাদের A minus B all square সূত্র A square minus two A plus B square. তো আমরা এই সূত্রটা এখন এখানে লিখবো M square minus two M N plus N square equal আমাদের পি মাইনাস কিউ যা আছে তাই, এখানে M square plus two M N plus এখানে হচ্ছে আমাদের এন স্কোয়ার, এখানে এম স্কোয়ার এর সামনে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার আছে এম স্কোয়ার। তো এখানে আছে টু এম এন এর সামনে আছে মাইনাস, এখানে আছে আমাদের মাইনাস, তাহলে এখানে মাইনাসে মাইনাসে plus two M N, N স্কোয়ারের সামনে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে এন স্কোয়ার, তো এখানে হচ্ছে পি মাইনাস কিউ। তো আমরা এখন দেখবো এখানে এম স্কোয়ারের সামনে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কাটা, এখানে এন এর সামনে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এখানে প্লাসে মাইনাসে কাটা, এখানে টু এম টু এম যোগ করলে আমাদের আসে ফোর এম এন ইকুয়াল এদিকে আছে আমাদের পি মাইনাস কিউ। তাহলে এখানে আমাদের ফোর এম এন ইকুয়াল আসলো পি মাইনাস কিউ। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমাদের এম প্লাস এন এর মান হচ্ছে পি, তাহলে এম প্লাস এন অল স্কোয়ারের মান হচ্ছে পি, তাহলে আমাদের এম এখানে লিখবো পি, এখানে M plus N all square থাকার কারণে এখানে আমাদের পি এর উপর এখানে M plus N all square এর উপর এখানে কিউ আছে, যার কারণে আমরা লিখবো এখানে পির উপর কিউ লিখবো। এখানে আছে মাইনাস মাইনাস, এখানে M minus N, M minus N এখানে এখানে M minus N all square, M minus N all স্কোয়ারের মান ধরছি আমরা কিউ, এখানে M minus N all all স্কোয়ারের উপর কিউ থাকার কারণে এখানে আমরা দেবো কিউ মাইনাস, এখানে আছে three M plus N all square এর মান ধরছি আমরা এ পি, আর এখানে M minus N all square এর মান ধরছি আমরা কিউ, তাহলে আমরা এখানে পাই থ্রি পি কিউব, তাহলে এখানে আমরা লিখবো থ্রি পি কিউব। এখানে হচ্ছে ফোর এম এন, এই ফোর এম এন মানটা আমরা এখানে পাচ্ছি, এখানে হচ্ছে ফোর এম এন ইকুয়াল হচ্ছে পি মাইনাস কিউ, তাহলে এখানে ফোর এম এন মান হচ্ছে পি মাইনাস কিউ, তাহলে এটা আমাদের প্রদত্ত রাশি আসলো। তাহলে এখানে P cube minus Q cube minus three P cube into P minus Q, এখানে আছে আমাদের এটা হচ্ছে আমাদের পি মাইনাস কিউ অল কিউবের সূত্র। ক নম্বরে ক নম্বরে আমাদের এই সূত্রটাই দেখানো হয়েছে, এটা হচ্ছে পি মাইনাস কিউ অল কিউবের সূত্র। তাহলে এখানে P minus Q, P minus Q এর মান হচ্ছে আমাদের এখানে ফোর এম এন, তাহলে এখানে হচ্ছে আমাদের ফোর এম এন, এখানে হচ্ছে আমাদের কিউব, তাহলে এখানে ফোরের বর্গ, ফোরের ঘন হচ্ছে আমাদের চৌষট্টি, এখানে এম এর ঘন হচ্ছে এম এর ঘন হচ্ছে আমাদের এম কিউব। আর এখন আমরা ঘ নম্বর প্রশ্নটি সমাধান করবো। ঘ নম্বর এখানে বলছে X plus Y into X square minus X Y plus Y square plus Y plus Z into Y square minus Y Z plus Z square in plus এখানে Z plus X into Z square plus Z X plus X square. এখানে এক্সটাকে যদি ধরি আমরা এ আর এখানে ওয়াইটাকে যদি ধরি আমরা B, plus B into A square plus A B plus B square, তাহলে এখানে A plus B A plus B into A square plus A B, এখানে হচ্ছে A square minus A B plus B square, এটা হচ্ছে আমাদের আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এখানে এ প্লাস এ মানে হচ্ছে এক্স আর এখানে বি মানে হচ্ছে ওয়াই। তাহলে আমরা এখন লিখবো এদিক X plus Y into X square minus X Y plus Y square বা A plus B into square minus A B plus B square, হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। অর্থাৎ আমাদের এখানে আসবে X cube plus Y cube, এখানে মাঝখানে প্লাস আছে আমরা প্লাস লিখবো, এখানে Y plus Z into Y square minus Y Z plus Z square, এটা আমাদের একই সূত্র এসে এখানে এ মানে হচ্ছে ওয়াই আর বি মানে হচ্ছে আমাদের জেড, তাহলে এখানে হচ্ছে Y cube plus Z cube. এবার এখানে আছে Z plus X into Z square plus Z X plus X square, এটাও আমাদের এই একই সূত্র আসে, আর এটা মাইনাস হবে। তাহলে এখানেও আমরা এই সূত্র লিখবো A cube plus B cube, এখানে এ মানে হচ্ছে জেড আর এখানে বি মানে হচ্ছে এক্স, তাহলে এখানে লিখবো এখানে Z cube plus X cube. তো আমরা এখানে এখানে এক্স কিউব এক্স কিউব যোগ করলে হচ্ছে আমাদের টু এক্স কিউব, আর এখানে ওয়াই কিউব ওয়াই কিউব যোগ করলে হচ্ছে টু, এখানে আমাদের আসবে টু ওয়াই কিউব প্লাস এখানে জেড কিউব জেড কিউব যোগ করলে আসবে আমাদের টু জেড কিউব। এখন সবগুলো যদি থেকে আমরা টু কমন নেই, এবার সবগুলো থেকে টু, এখান থেকে টু কমন আসছে, এখানে থাকে X cube plus two Y cube, এই টু ওয়াই কিউব থেকে আমরা টু কমন টু কমন আসছে, এখানে থাকে ওয়াই কিউব প্লাস এখানে টু জেড কিউব, এই টু জেড কিউব থেকে এখানে টু কমন চলে এসে টু কমন চলে এসেছে, এখানে থাকে জেড কিউব। এটা হচ্ছে আমাদের গ নং প্রশ্ন, এটা আমাদের অ্যান্সার। এখন আমরা উম নং প্রশ্নের সমাধান করব। এখানে উম নং আছে two X plus three Y minus four Z, এই প্রশ্নটি এখন আমরা সমাধান করব। তো এখানে সমাধান করবো, এটা যা আছে তাই আমাদের two X plus three Y minus four Z, এখানে অল কিউব যা আছে তাই রেখে দেবো, plus two X minus three Y plus এখানে আছে ফোর জেড অল কিউব যা আছে তাই রেখে দেবো, প্লাস এখানে বারো এক্স জেড, এখানে আমরা নেব থ্রি, এখানে আছে এখানে যে আমাদের এখানে ফোর আছে, এই ফোরটাকে আমরা বর্গ আকারে ভাঙাবো। তাহলে এক্সের উপর স্কোয়ার আছে, এখানে ফোর উপর, এখানে যদি আমরা টুর উপরে স্কোয়ার দিই তাহলে এখানে ফোর হয়, তাহলে আমরা এখানে টু এক্স অল স্কোয়ার করে দেবো, মাইনাস এখানে হচ্ছে three Y minus four Z, এর উপর এখানে অল কিউব আছে কি, তাহলে এটা হচ্ছে আমাদের। এখন আমাদের এইটা এখানে যা আছে তাই রাখছে, এইটাও এখানে যা আছে তাই, এখানে আমরা এখানে হচ্ছে বারো এক্স, বারো এক্স থেকে এখানে আমরা থ্রি নিচ্ছি, তাহলে এখানে আমরা এখানে এর পাশে লিখবো ফোর এক্স, তাহলে এখানে ফোর যদি থ্রি দ্বারা গুণ করি তাহলে এখানে তিন আছে বারো এক্স হচ্ছে, এখানে টু এক্সটাকে ধরি আমরা এ আর এখানে three Y plus minus four জেডটাকে ধরি আমরা বি, তাহলে এখানে আমাদের এসে A cube minus A square minus B square, A square minus B square সূত্র আমাদের হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ two X plus three Y minus four Z into হচ্ছে এ মাইনাস বি।
এখানে এ মাইনাস বি ইকুয়াল আসবে আমাদের টু এক্স মাইনাস এখানে আছে থ্রি ওয়াই, এখানে মাইনাস, এখানে আছে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, এখানে আছে ফোর জেড। তাহলে A plus B into A minus B, আমাদের এ মান আছে টু এক্স আর এখানে বি মান আছে three Y minus four Z into এখানে আমাদের ফোর এক্স যা আছে তাই। তো আমরা এখন তাহলে এখানে ধরি two X plus three Y minus four Z equal এটাকে ধরবো আমরা এম, আর এখানে আছে two X minus three Y plus four Z, এটাকে ধরবো আমরা এন। তাহলে এখানে এই দুইটি আমরা এখানে যোগ করব। তাহলে এখানে যদি যোগ করি তাহলে আমাদের চিহ্নের কোনো পরিবর্তনের দরকার নেই। তাহলে এখানে আছে আমাদের এখানে থ্রি ওয়াই, এখানে আছে থ্রি ওয়াই, এখানে three Y plus three Y minus three Y, এখানে আমাদের কাটা, এখানে আছে ফোর জেডের সামনে আছে মাইনাস, এখানে ফোর জেডের সামনে আছে প্লাস, এখানে আমাদের প্লাসে মাইনাসে কাটা। তাহলে এখানে আমাদের এক্স এক্স যোগ করলে হচ্ছে আমাদের ফোর এক্স ইকুয়াল এখানে হচ্ছে আমাদের এম, এখানে প্লাস, এখানে হবে আমাদের এন। তাহলে এখানে four X equal M plus N. এখন আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের two X plus three Y minus four Z এর মান ধরছি আমরা এখানে এম, এর উপরে কিউ মানে এম এর উপরে কিউ প্লাস এখানে এর মান ধরছি আমরা এন, তাহলে এখানে আছে এন এর উপর কিউ, তাহলে এখানে আছে আমাদের এন এর উপরে কিউ প্লাস এখানে থ্রি আছে থ্রি, এখানে এর মান ধরছি আমরা এম, এখানে এর মান আমরা এখানে ধরছি এম, আর এখানে এর মান আমরা ধরছি এখানে এন, আর এখানে ইন্টু এখানে ফোর এক্স আছে, এখানে ফোর এক্সের মান আমাদের বাড়ছে এম প্লাস এন, তাহলে এখানে ফোর এক্সের মান আমরা বসে দেবো এম প্লাস এন, তাহলে M cube plus N cube plus M N into M plus N, এটা হচ্ছে আমাদের M plus N, M plus N all কিউবের সূত্র। তাহলে এম প্লাস এন অল কিউবের সূত্র। এবার এখানে এম প্লাস এন, আমাদের এম প্লাস এন এর মান এখানে বাড়ছে, আমরা এখানে এম প্লাস এন ইকুয়াল হচ্ছে এখানে আমাদের ফোর এক্স, তাহলে এখানে আমরা দেবো ফোর এক্স, এখানে হচ্ছে অল কিউব, তাহলে ফোর এক্স এখানে অল কিউব, এখানে চারের ঘন হচ্ছে আমাদের চৌষট্টি, তাহলে এখানে চারের ঘন হচ্ছে আমাদের চৌষট্টি আর এক্সের ঘন হচ্ছে এক্স কিউব। এটা হচ্ছে আমাদের ইও ইও নম্বরে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।